আমি বলছি, এটা আপনাদের সবার লড়াই। যদি কোনো বিজেপির নেতা আপনাদের প্রলোভন দেয়, ধরে রাখবেন, বলবেন আমার নাম যদি বাদ যায় ভাই তোমাকে ছাড়বো না, তোমাকে ছাড়বো না। কারুর নাম বাদ গেলে বিজেপির নেতাদের পাড়ায় পাড়ায় ধরবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কোনো বৈধ ভোটারের নাম ওরা বাদ দেয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেয়, পাড়ার বিজেপি নেতাদের ধরে আটকে রাখবেন। দেখি কত ধানে কত চাল। দেখুন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হচ্ছে, এটা নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই। কিন্তু মধুপর্ণা 50,000-এ জিতবে কিনা তার দায়িত্ব আপনাদের। মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী হচ্ছে এটা নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই, কিন্তু মধুপর্ণা 50,000-এ জিতবে কিনা দায়িত্ব কিন্তু আপনাদের। আমি বলছি, বিজেপি এবার কোন তলানিতে গিয়ে ঠেকে দেখবেন, বাঙালির লেজে পা দিয়েছে, বাংলায় কথা বললে বাংলাদেশি বলছে। হ্যাঁ, একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, ওদের এমপি এমএলএ মার খেয়েছে। এবার আপনারা আমাকে একটা কথা বলুন তো, বাগদায় বন্যা হয়েছে, তাহলে বাগদায় যদি বন্যা হয়, বাগদার মানুষের পাশে, বাগদার মানুষ কি আশা করে, পাশে কে দাঁড়াবে? মধুপর্ণা। কি আশা করে, কে দাঁড়াবে? মমতা বালা ঠাকুর। কি আশা করে, কে দাঁড়াবে? বিশ্বজিৎ। এখন দেখা গেল এরা কেউ এলো না, আমি নৈহাটি থেকে বাগদায় আসছি বন্যা দেখতে। এটা হয়? সবার আগে তো এরা আসবে। যেখানে বন্যা হলো সেখানে ওই এলাকার এমপি গেল না, ওই এলাকার এমএলএ গেল না, বাইরে থেকে মালদার এমপি চলে গেল, শিলিগুড়ির এমএলএ গেল। তাহলে কি লোকাল এমএলএ এমপিরা চেয়েছিল এরা গিয়ে মারটা খা? আর এরাই কি তাহলে লোক ঠিক করে রেখেছিল যে কারা মারবে? নইলে লোকাল এমপি এমএলএ গেল না কেন? তাদের তো সবার আগে দায়িত্ব ছিল। তথাপি আমি বলবো ঘটনাটা দুর্ভাগ্যজনক, এই ঘটনা ঘটা উচিত নয়। কারণ যারা মানবিক কারণ দেখতে গেছিলেন তাদের গায়ে হাত পড়াটা ঠিক হয়নি, এবং এটা মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি যে এমপি আহত হয়েছেন তাকে দেখতে গেছে, এটা আপনি সিপিএম এর আমলে চিন্তা করতে পারতেন যে সিপিএম তরুণকে মেরেছে, তরুণ হাসপাতালে ভর্তি, সিপিএম এর নেতা তরুণকে দেখতে গেছে?